বর্তমানে কাজ করে চলেছে প্রিন্টিং প্রেসের একজন পরিশ্রান্ত কর্মী।
শেষ করে আইবান রইছি বৃষ্টি
প্রতিদিন এইভাবেই চলছে জীবন জীবিকার তাগিদে তার
ওটা কি গান গেছিলাম টিঙ্কু ভাই? ওই হাই রে কি বৃষ্টি।
এই আমি একবার রেখে বলছিলাম এরকম বৃষ্টি তুফান যাইতাছি উত্তর আছে পরে আইসি ওই দিতে বাড়িতে যাবো গ্রামের বাড়ি থেকে ময়মনসিংহ যাওয়ার পরে বৃষ্টি তুফান মানে শুটিং করে আইসি, কামাইটা করে আইসি, বাড়ি গেলে তো আরো জানি গ্রামে ওদিন ঠান্ডা পরে একজন মারা গেছে।
ছাপার কাজ। ছাপা শেষে তারিখ বসানোর কাজ।
আরে
বাড়িতে গেলে তো আব্বা আমার
আমার মেয়েকে একটা ছবি দেখছি, এই গাল কালা তারপরে
অক্লান্ত পরিশ্রমী একজন মানুষ। অনেক দামি যন্ত্রপাতি এগুলো।
সবাই নামাবো
ময়মনসিংহে শহরে এই ছাপাখানাটি একটি ঐতিহ্যবাহী বহন করে চলেছে।
77 সালের ছবি।
তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে।
এই ছবিটা টিঙ্কু ভাই আজ জায়গায় যে ডায়লগ, খলিলের লগে যে টকিং, এটুক মনে আছে ছবিটা।
আর ওই যে
জীবন থেমে থাকে না, জীবন ছুটে চলে জীবনের পথপানে।
ভিলেন
মানে ছবিতে চিনতাম, এমনি বাস্তব
শর্টকাট ভিলেন আছে। এসে তুই আমাদের সাথে মাস্তানি করবি তা হবে না, তোমার নাম
আমরা নায়ক আপনাদের চাই না, এটা
নায়ক।
দাদা, কতদিন যাবত এই কাজ করে?
না, কিছু কিছু পুরানো ছবি আছে চুরি
কত বছর?
এই টাইপের কিছু ছবি দেখে
ছবি তুমি কাল দেখছেন? আপনি আমারে কইতেছেন আমি ছবির কিরা, এই যে আরেক কিরা
আপনার এই কাজগুলো দেখে খুব ভালো লাগছে। আমরা অনেক আগে থেকেই দেখে আসতেছি।
আমি কম দেখছি, কিন্তু গুরুত্বপূর্ণ ছবিগুলো আমি দেখতাম,
আমার লগে কাউন্টার দিত টিঙ্কু ভাই।
প্রেসার অনেক বিভিন্ন
ছবি কম দেখতাম,
যখন পুরানা ছবিতে
ধরনের কাজ আমরা দেখছি, কিন্তু
একটা নাম শুনতাম যে
গান ধরি,
কাছে থেকে এভাবে দেখি নাই।
গুরুত্বপূর্ণ
যে পুরানা সিনেমা এই 70, 80, 90, হ্যাঁ মোটামুটি 90-এর অর্ধেক পর্যন্ত পারি তো এমন আছে।
আপনার এই কাজ দেখে খুব ভালো লাগছে, তাই ভিডিও করতেছি।
ছবির গানও পছন্দ, কিন্তু আগের সদর গানের বানাইছি তারে বানাই খাওয়াইতাম।
তবে একটা ছবি দেখিয়া আমার টিঙ্কু ভাই সামনে শুরুকালে দেখছিলাম ছবিটা মেলোড্রামাটিক আগুন,
আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের দামি দামি যন্ত্রপাতি, যে যন্ত্রপাতিগুলি দিয়ে ছাপার কাজ সম্পন্ন হয়ে থাকে।
রাজ্জাক যে তার সৎ বাবার কাছে বড় হওয়া, একটু মনে আছে, কিন্তু গানটিও সুন্দর, অনেক ছবিও দেখতে পারি।
অত্যন্ত একজন পরিশ্রমী মানুষ, ছাপার কাজ এবং প্রিন্টিং কাজের পাশাপাশি তারিখ বসানো,
আবার বেশিরভাগ কালকে মালা দেখলাম, মালা দেখছেন টিঙ্কু ভাই?
এই সকল কাজ করেই জীবিকা নির্বাহ করে আমাদের এই দাদা।
পাকিস্তান আমলের সুজাতা।
তার এই কাজগুলো দেখে খুব ভালো লেগেছে, একজন পরিশ্রমী মানুষ।
একটা ছবি আছে বদলা, বদলা বদলা, একটা ছবি আছে বদলা।
তাই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি।
তো এই দিন না, এগুলো তো একটা ছবি, মানে একটা ছবির মধ্যে সামারি আছে।
আগামী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে।